Hello friends, welcome to Pallabi's. আজ অনেক দিন পর একটা ভিডিও দিচ্ছি এবং আজকে গিয়েছিলাম তারকেশ্বর থেকে একটুখানি দূরত্বে হরিপালে Mondwarika eco resort. Mondwarika eco resort তোমার অনেকেই গেছো হয়তো, বা এখনও পর্যন্ত আমার যতদূর মনে হচ্ছে যে খুব একটা সবার কাছে পরিচিত হয়নি। তারকেশ্বর থেকে কিছুটা দূর, তোমার হয়তো বাইকে 20-25 মিনিট টাইম লাগবে। এখানে হরিপালে dwarhata বলে একটা জায়গা আছে, সেখানে আছে মন্দারিকা ইকো রিসর্ট। সেখানে তোমরা একটা দিনের জন্য গ্রাম্য পরিবেশে নিরিবিলিতে কটেজে গিয়ে থাকতে পারো, সেখানে খাওয়া দাওয়া করতে পারো এবং দেখে নিতে পারো সেখানকার সুন্দর পরিবেশ। সেখানে তোমরা এটা হচ্ছে খাবার জায়গাটা, এখানে তোমরা এসে খাওয়া দাওয়া করতে পারো। এখানে কটেজ আছে, সেখানে থাকতে পারো। আর এখানে তোমাদের কীরকম কী খরচ সেটা তোমরা কিন্তু জেনে নিতে পারবে। মন্দারিকা ইকো রিসর্ট দেখবে, গুগলে সার্চ করবে, ওখানে নাম্বার আছে, ওখান থেকে তোমরা জেনে নিতে পারবে। তোমরা দেখতেই পাচ্ছ একটা মানে প্রচুর পরিমাণে গাছ টাছ বসানো আছে, তাই জন্য ভীষণ মানে শীতল সবুজ একটা জায়গা যাকে বলে। আর ফুল গাছ দিয়ে পুরো ঘেরা কটেজটা, আর একটা সুইমিং পুলও আছে। যারা থাকতে চাইছে থাকতে পারে, বা এমনি ঘুরে দেখার জন্যও খুব ভালো জায়গা। তো সাধারণ মানুষ যে গিয়ে ঘুরে চলে আসবে ব্যাপারটা সেরকম নয়, অ্যাকচুয়ালি ওখানে গিয়ে বুক করতে হয়। বাট আমরা ওদিকে গিয়েছিলাম, তা আমরা একটু ঘুরে দেখলাম ওনাদের থেকে পারমিশন নিয়ে। বেশ কিছু মানুষজন ওখানে অলরেডি কটেজ বুক করেছিল, ভীষণ ভিড়ও ছিল। কলকাতা থেকে অনেক মানুষ গাড়ি করে এসেছেন। ওখানে দেখছো গাড়ি পার্কিং করা আছে, ওনাদের নিজস্ব চাষের জমিতে কত মানে হাঁস চড়ছে। খুব সুন্দর অনেকটা জায়গা নিয়ে এখানে তোমরা থাকতে পারো কটেজে। দেখতেই পাচ্ছ কটেজটা, সামনে পুল আছে, সেখানে স্নান করতে পারো এবং এখানে বাগানে সময় কাটাতে পারো। বাচ্চাদের খেলার জন্য স্লিপ আছে, সেটা তো আগেই দেখলে। তো একটা দিন কাটিয়ে নেওয়ার জন্য খুব ভালো জায়গা। সকালে যাও, সারাদিন থাকো, সন্ধেবেলা চলে এসো। আর যারা শহরের দিকে থাকো তাদের জন্য তো ভীষণ ভালো একটা জায়গা, শহরে কোলাহল থেকে গিয়ে একটু দূরে নিরিবিলিতে সময় কাটানো। আমরাও গিয়েছিলাম আজকে রবিবার ছুটির দিন, বাড়ি থেকে বেরিয়ে, আমাদের বাড়ি যেহেতু খুব কাছে, আমরা গেলাম, ঘুরলাম, একটু ছবি তুললাম। আর দেখতেই পাচ্ছ জায়গাটা কত সুন্দর। জায়গাটা হচ্ছে দেখো টায়ার দিয়ে, মানে টায়ার হাউসও বলা হয় এটাকে, মন্দারিকা ইকো রিসর্টটাকে টায়ার হাউসও বলা হয়। মানুষেরা ওখানে আছেন, ওনারা রেস্ট নিচ্ছেন, এখানে ঘর আছে, ওনারা মানে পুরো সব ঘরগুলোই বোধহয় বুক। আর এখানে টায়ার দিয়ে পুরো তৈরি এবং এটা দোতলা, এসির ব্যবস্থা আছে, অ্যাটাচ বাথের ব্যবস্থা আছে, তো কোনোভাবেই কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো এত ভিড়ের মধ্যেও আমরা ওখানে গিয়ে ঘুরে চলে এসেছি। তো তোমরা যদি মনে করো একটা দিন তোমরা স্টে করবে, তোমরা অবশ্যই ওখানে গিয়ে ওখানকার যারা মেম্বার আছে রিসেপশানে বুক করে তোমরা থেকে যেতে পারো, কিংবা তোমরা সকালে গিয়ে রাতে ফিরেও আসতে পারো। অনেকেই নাইট স্টে করছেন এবং রাত্রে নিজেদের মতন পিকনিক করছেন বা থাকছেন, বা ওখানে যে কিচেন আছে সেখানে খাবার অর্ডার করে দিচ্ছেন, সেখানে খাচ্ছেন। তো খাবার দাবারও যথেষ্ট মান ভালো। এই শীতকালে তোমরা যদি কোথাও একদিনের ট্যুরে বা খুব অল্প সময়ের জন্য ঘুরতে যেতে চাও, তো হরিপালের মন্দারিকা ইকো রিসর্টে অবশ্যই যেতে পারো। তাই তোমরা যারা জানো না, আমার ভিডিওটা থেকে জেনে গেলে আরও কিছু জানার যদি তোমাদের থাকে তাহলে তোমরা কমেন্ট করো, আমি রিপ্লাই দিয়ে দেবো। দেখেছো কীরকম কটেজ করা আছে, সমস্ত এসি লাগানো আছে, অ্যাটাচ বাথ আছে, সমস্ত রকম মানে সুন্দর পরিবেশে একটা সুন্দরভাবে থাকার জন্য জায়গা। বাচ্চাদের নিয়ে যেতে পারা যায় এবং পেট ফ্রেন্ডলি। আর বাচ্চাদের নিয়ে গেলে এখানে স্লিপ আছে, দোলনা আছে, বাচ্চাদের সময় খুব সুন্দরভাবে কেটে যাবে। তো আমাদের 2-3 ঘন্টা খুব ভালোভাবেই কেটে গিয়েছিল। আর দেখে নাও পুরো জায়গাটা কীরকম। দেখো টায়ার দিয়ে কেমন দোতলা সিঁড়ি বানানো হয়েছে এবং ওর ওপরে দোতলাতেও থাকার জায়গা আছে। গ্রামের মধ্যে একটা প্রপার্টিকে এত সুন্দরভাবে সাজিয়েও যে সেখানে শহর থেকে লোককে নিয়ে আসা যায়, এখন এই মানে হোমস্টে বলো বা এই ধরনের যে গ্রাম্য পরিবেশ তৈরি করা, এটা একটা ট্রেন্ডিং হয়ে গেছে। কলকাতার দিকেও আমরা বিভিন্ন জায়গা পাচ্ছি এবং এখানেও তো পাচ্ছি, গ্রামের দিকে তো এসব থাকবেই। তো দেখো কি সুন্দর হাঁসগুলো চড়ছে, আমি হাঁসের সাথে একটু ভিডিও করে নিয়েছি, দারুণ লাগছিল, ওরা যেন পোজ দিচ্ছিল মনে হচ্ছিল আমার সাথে। আর পাশেই, একদম পাশেই দেখতে ভুলো না Raj rajeswar mondir. Raj rajeswar mondir এবং খুব প্রচণ্ড প্রাচীন মন্দির, 400-500 বছর পুরানো প্রাচীন মন্দির। এখানে শালগ্রাম শিলা আছে, পূজা হয় বিকেলের দিকে, সন্ধেবেলার দিকে, বিকেলের দিকে 5টার দিকে সন্ধ্যা আরতির সময় দরজা খোলা হয়, সেখানে তোমরা দর্শন করতে পারো। আর তিনটে দেখতে পাচ্ছ এগুলো শিবের মন্দির আছে, শিব মূর্তি দর্শন করতে পারো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ একটি মন্দির আছে, সেটা হচ্ছে মা কালীর মন্দির, মা কালী, বড় বাবা এবং সংকটমোচনের মন্দির। তো ইকো রিসর্ট থেকে একদম সামনেই কিন্তু এই মন্দিরটা তোমরা পেয়ে যাবে। এটা দেখতে পাচ্ছ Raj rajeswar mondir dwarhata. তো হরিপালের dwarhata জায়গাতে যে এত সুন্দর ঘোরবার জায়গা আছে, তোমরা কে কে জানতে আর কারা কারা গেছো, কারা কারা এখনও যাওনি কমেন্ট করো। এখানে গিয়ে তোমরা খুব সুন্দর সুন্দর ছবি তুলে নিতে পারো। আমি আর আমার হাজব্যান্ড গেছিলাম, এখানে বেশ সুন্দর সুন্দর ছবি তুলতে পেরেছি। দেখো জায়গাটা বেশ ভালো না? আর আমার এরকম টেরাকোটার জায়গা বা এরকম মন্দির, প্রাচীন জায়গা, এগুলো বেশ ঘুরে দেখতে খুব ভালো লাগে। এরপরে চলে গিয়েছিলাম আমরা ওখানেই শ্রী শ্রী দ্বারিকা চণ্ডী মন্দিরে। দ্বারিকা চণ্ডী মন্দির ওই ইকো রিসর্ট থেকে মাত্র 3-4 মিনিটের দূরত্বে, এটাও দ্বারহাট্টাতেই। তো এখানে গিয়েছিলাম তখন ঠাকুরমশাই এলেন, ঠাকুরমশাই তখনই আরতি করবেন। আমরা সঠিক টাইমে গিয়েছিলাম, আমরা ভেতরে গেলাম এবং ওখানে দ্বারিকা চণ্ডী মায়ের দর্শন করলাম। তোমরা দেখো কি সুন্দর মূর্তি, তোমাদেরকে দেখাবো মন্দিরটা কি ভালো। দেখো কত বড়, কত সুন্দর এলাকা নিয়ে একটা মন্দির, দারুণ আমার লেগেছে। এখানে মহালয়ার পরের দিন হচ্ছে এখানের প্রতিষ্ঠা দিবস। প্রত্যেক মহালয়া থেকে আর দুর্গাপুজো পর্যন্ত এখানে বিশাল উৎসব হয়, তাই তোমরা সেই সময়ও যেতে পারো এবং নর্মাল ডেতেও গিয়ে কিন্তু ঘুরে আসতে পারো। দ্বারিকাচণ্ডী মায়ের মন্দির, মায়ের মূর্তি অসাধারণ, মুখটা খুবই সুন্দর। এখানে মা দুর্গার রূপে মা বিরাজ করছেন তার সন্তানদের নিয়ে। এখানে নিত্য দিনের পুজো হয় এবং তার সাথে সাথে মহালয়া থেকে দশমী পর্যন্ত এখানে উৎসব চলে। এবং মহালয়ার পরের দিনে প্রতিষ্ঠা দিবসে মানুষজনকে খাওয়ানো হয়। দেখতে পাচ্ছ কতটা জায়গা নিয়ে একটা মন্দির এবং খুব তো সুন্দর পরিবেশ। তোমরা এখানে এসে বসতেও পারো, মায়ের আরাধনা করতে পারো। আমরা গিয়েছিলাম, গিয়ে ঠাকুর নমস্কার করলাম, পুজো দিলাম। কেমন লাগলো?